শরীয়তপুরে বেসরকারি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক মালিক সমিতি নির্বাচনে নিপুণ ক্লিনিকের নির্বাহী পরিচালক জাহাঙ্গীর আলম বাবুল ঘড়ি প্রতীক নিয়ে সভাপতি পদে নির্বাচিত হয়েছে এবং new popular clinic and diagnostic সেন্টারের চেয়ারম্যান মহিউদ্দিন বাদল ব্যাপারী সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। চারটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করে বারো জন প্রার্থী, আট জনের বৈধ মনোনয়নকে নির্বাচন কমিশন বিজয়ী হিসেবে ঘোষণা করেন। আর বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয় সতেরো জন। পঁচিশ সদস্য বিশিষ্ট কমিটিতে আল বারাকা ক্লিনিকের চেয়ারম্যান ডাক্তার সোহানুর রহমান সোহান ফুটবল প্রতীক নিয়ে সিনিয়র সহ সভাপতি পদে নির্বাচিত হয়েছে। এছাড়া সহ সভাপতি মাহবুব রশিদ রিপন, সহ সভাপতি মোহাম্মদ ফাহিম হাসান রনি, মোহাম্মদ আনোয়ার হোসেন নির্বাচিত হয়েছে। পপুলার ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের share holder Zakir Hossain W chair প্রতীক নিয়ে যুগ্ম সাধারণ পদে এবং সুজন ঢালি চশমা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন। শনিবার শরীয়তপুর কনভেনশন সেন্টারে সকাল নয়টায় ভোট অনুষ্ঠিত হয়। দুপুর দুইটায় ভোট গ্রহণ শেষ, বিকাল পৌনে চারটায় ফলাফল ঘোষণা করা হয়। জেলার আটষট্টিটি ক্লিনিক ও ডায়াগনস্টিকের একানব্বই জন মালিক ভোট গ্রহণে অংশগ্রহণ করেছে।
আলহামদুলিল্লাহ, এই প্রতিযোগিতামূলক নির্বাচনে পাশ করায় আমি সব ভোটারকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার নির্বাচনী ইশতেহারে যে সমস্ত প্রতিশ্রুতিগুলো আছে, আমি এই প্রতিশ্রুতিগুলো এই আগামী দুই বছরের মধ্যে বাস্তবায়নের জন্য একান্তভাবে চেষ্টা করব। আর সব ডায়াগনস্টিক ক্লিনিক যাতে মানের দিক দিয়েও উন্নত হয়, রুগীরা কোনোভাবে যেন প্রতারিত না হয়, তারা যেন সুস্থ সেবা পায়, সেই ব্যাপারে আমি আমার এই নবনির্বাচিত টিমকে নিয়ে কাজ করব। রোগীরা যাতে উপকৃত হয় সেই দিকে আমার বিশেষ দৃষ্টি থাকব। আর এই বিভিন্ন ডায়াগনস্টিক এবং ক্লিনিক তাদের যত ধরনের সমস্যা আসে সেই সমস্যাগুলো অ্যাড্রেস করে আমি যতটা সম্ভব তাদের উপকার করার চেষ্টা করবো। এই কমিটিকে নিয়ে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। বিশেষ করে লাইসেন্স, বিভিন্ন লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে তাদের অনেক অনেকে অনেক কিছু বোঝে না বা প্রবলেম ফেস করে, সেগুলা যাতে সলভ করতে পারি সেই চেষ্টা করবো ইনশাল্লাহ।